আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, কোস্টারিকা ব্রাজিলের এই দুর্বলতাকেই কাজে লাগাবে। কাতার বিশ্বকাপ থেকে বাজে সময় কাটাচ্ছে ব্রাজিল। বিশ্বকাপ থেকে বিদায়ের পর আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচও বাজে পারফরম্যান্স দেখিয়েছে তারা। বিশ্বকাপ বাছাইয়েও আশানুরূপ পারফরম্যান্স করতে পারেনি ব্রাজিল, যেখানে ব্রাজিল সবচেয়ে বেশি সমালোচনা হয়েছে তাদের মাঝমাঠ নিয়ে। খেলোয়াড়দের ব্যবহার করতে পারছেন না ব্রাজিল কোচ। এরপর নতুন করে কোচ নিয়ে আসেন দরিভালকে। তার অ্যাসাইনমেন্টে ব্রাজিল সফল হলেও মাঝমাঠের সমস্যা রয়েই গেল। আর Copa America র মতো জায়গায় এই মাঝমাঠ ভোগাবে ব্রাজিলকে। কোস্টারিকাও ব্রাজিলের এই দুর্বলতাকে কাজে লাগাতে চাইবে। যদি তারা মাঝমাঠের নিয়ন্ত্রণ নিয়ে নেয়, তাহলে আলটিমেটলি পুরো মাঠের নিয়ন্ত্রণই তারা নিয়ে নিবে। শুধু মাঝমাঠই নয়, ডিফেন্সেও কিছুটা সমস্যা রয়ে গেছে। তবে তারপরেও ব্রাজিলের ডিফেন্সকে অ্যাভারেজ ধরে নেওয়া যায়। মাঝমাঠের ব্যর্থতায় তাদের উপর প্রেশার ক্রিয়েট হচ্ছে অনেক, যার কারণে প্রায় ভুল হচ্ছে ব্রাজিল ডিফেন্সে। যেখানে স্পেনের বিপক্ষে তিনটি, মেক্সিকোর বিপক্ষে দুইটি এবং ইউএসের বিপক্ষে আরও একটি গোল হজম করে ব্রাজিল। গোল সংখ্যা দেখলে ডিফেন্সকে দায়ী ভাবা যায়, তবে এর চেয়ে বড় দায় নিতে হয় মাঝমাঠকে। দেখুন, প্রতিপক্ষ যদি তিন চার পাসে মাঝমাঠের বাধা পেরিয়ে আসতে পারে, সেখানে ডিফেন্স লাইন যত শক্তিশালী হোক না কেন ভুল তো কিছু না কিছু করে বসবেই। এজন্য ব্রাজিলকে খুঁজতে হবে মাঝমাঠ কিভাবে তারা নিয়ন্ত্রণ করতে পারে। আর ব্রাজিল কোচ দরিভাল এ সময় বিভিন্ন ফরমেশন দিয়ে এই সমস্যার সমাধান করার চেষ্টা করছেন। সেক্ষেত্রে পাকুয়েতা হতে পারে ইফেক্টিভ। পাকুয়েতাকে বলা যায় মন্দের ভালো। ব্রাজিলে যেসব মাঝমাঠে তারকা আছেন সেখানে পাকুয়েতা ক্রিয়েটিভ এবং বল সাপ্লাই দেওয়ার দক্ষতা অন্যদের তুলনায় ভালো। যদি Rodrygo র সাথে পাকুয়েতা তার রসায়নটা জমিয়ে তুলতে পারেন, তাহলে নিঃসন্দেহে প্রতিপক্ষের জন্য বড় থ্রেট হয়ে দাঁড়াবেন তিনি। এখানে আপনি পেরেইরার কথা বলতেই পারেন, কিন্তু তার হালকা চোটের সমস্যা আছে, তাই প্রথম ম্যাচে অ্যাভেলেবল থাকবেন কিনা সেটা নিয়েও প্রশ্ন থেকে যায়। ব্রুনো গুইমারেজের কথা না বললেই নয়, বড় এরিয়া জুড়ে খেলে বল একদম উপরে সাপ্লাই দিতে পারেন, সাথে তার ট্যাকল অ্যাবিলিটিও বেশ ভালো। লম্বা পাসের পাশাপাশি অফেন্সিভলি খেলে হাফ স্পেস এরিয়া কাভার করতে পারেন, সাথে লং ডিস্টেন্সে হিট করার অ্যাবিলিটিও আছে তার। তৃতীয় মিডফিল্ডার হিসেবে কোচ সম্ভবত জোয়াও গোমেজকে খেলাবেন, তবে আমার পছন্দ এখানে ডগলাস লুইস। ডিফেন্সিভলি বেশ ভালো পারফরমেন্স করছেন তিনি, তার duel win, one to one বেশ ভালো করে যাচ্ছেন। এছাড়া তার কর্নার থেকে সরাসরি গোল করার অভিজ্ঞতাও আছে কয়েকটি। সব মিলিয়ে আশা করি কোস্টারিকার বিপক্ষে ম্যাচে নামার আগে ব্রাজিল কোচ দরিভাল তার অভিজ্ঞতা থেকে মাঝমাঠ নিয়ে অ্যানালাইসিস করে শক্ত একটি রসায়ন গঠন করবেন। কোস্টারিকাও নিশ্চয় ব্রাজিলের এই দুর্বলতাকে কাজে লাগাতে চাইবে। আপনাদের কি মনে হয় কোস্টারিকার বিপক্ষে ব্রাজিলের কোন জায়গায় সবচেয়ে বেশি জোর দেওয়া উচিত? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।